নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সবথেকে বড় ঘোষণা আজকে করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা জানি রাজ্যে যতগুলি জনমুখী প্রকল্প চালু রয়েছে তার মধ্যে অন্যতম হলো লক্ষীর ভান্ডার। তাই প্রতি মাসে মহিলারা এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। বন্ধুরা, আপনারা জানেন যে এপ্রিল মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের জন্য বাড়ানো হয়েছিল। বর্তমানে এই প্রকল্পের তরফে প্রতি মাসে মহিলারা 1000 ও 1200 টাকা করে পাচ্ছে। তবে অক্টোবর মাসে মহিলাদের জন্য রয়েছে আরও বড় চমক, কারণ অক্টোবর মাসে মহিলাদের ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ অক্টোবর মাসে মহিলারা 1000 ও 1200 টাকা পাবে না। এই মাসে মহিলাদের অ্যাকাউন্টে মুখ্যমন্ত্রী দেবেন 2000 টাকা ও 2400 টাকা। আর অক্টোবর মাসে সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে তাও ঘোষণা করা হলো। তো বন্ধুরা, অক্টোবর মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হবে আর সমস্ত মহিলারা কবে ব্যাংকে টাকা পাবেন সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় খবর, নতুন ও পুরনো সবার ব্যাংকে ঢুকবে অক্টোবর মাসের টাকা। অর্থাৎ এই মাসে নতুন পুরনো সমস্ত মহিলারাই অ্যাকাউন্টে টাকা পাবে। তো কবে এই টাকা ঢুকবে চলুন দেখে নেওয়া যাক। এরপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে পুরনো সুবিধাভোগী মহিলাদের এবং নতুন আবেদনকারী মহিলাদের জন্য নবান্নের তরফে আজ বিরাট বড় ঘোষণা। অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরই সঙ্গে অক্টোবর মাসের টাকা সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে কবে আসবে সেটাও জানিয়ে দিলেন। আমরা জানি রাজ্যে যতগুলি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় সাড়া ফেলে দেওয়া প্রকল্প এই লক্ষীর ভান্ডার। অন্যান্য সমস্ত প্রকল্প থেকে রাজ্যে সবথেকে বেশি সংখ্যক মানুষ এই প্রকল্পের সুবিধা নিচ্ছেন। প্রতি মাসে মাসে এই প্রকল্পে টাকা পাচ্ছেন বাংলার প্রতিটি মহিলা। ইতিমধ্যে 37 মাসের টাকা পেয়ে গেছেন বাংলার মহিলারা। অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে মোট 38 মাসের টাকা পেয়ে যাবেন বাংলার 2 কোটিরও বেশি মহিলা। তো বন্ধুরা, অক্টোবর মাসের কত তারিখ থেকে মহিলার অ্যাকাউন্টে টাকা পাবেন আর কাদের ডবল টাকা দেওয়া হবে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে আগে এই প্রকল্পের তরফে প্রতি মাসে দেওয়া হতো 500 1000 টাকা। তবে বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের 1000 ও 1200 টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। এরই সঙ্গে বিগত মাসের টাকাও মহিলাদের অ্যাকাউন্টে দিয়ে থাকে সরকার। আমরা জানি এই সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই টাকা দেওয়া শুরু হয়। তবে অনেকে দ্বিতীয় সপ্তাহে পেয়েছেন, আবার অনেক মহিলা তৃতীয় সপ্তাহে পেয়েছেন। এছাড়া অনেক মহিলা এমন রয়েছেন যারা এই সেপ্টেম্বর মাসের টাকা এখনও পাননি।
তবে এবার অক্টোবর মাসের টাকা দেরি হবে না। নবান্নের সূত্রে খবর, এই অক্টোবর মাসের টাকা প্রথম সপ্তাহে মহিলাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হতে পারে। যেহেতু অক্টোবর মাসের প্রথম সপ্তাহের পরই রয়েছে বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, তাই এই প্রকল্পের টাকা খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে অক্টোবর মাসে। নবান্নের এক আধিকারিকের কথায়, টাকা দেওয়া শুরু হলে সকলেই একই সঙ্গে একই তারিখে টাকা পাবেন না। কারণ হিসাবে বলা হয়েছে, নতুন আবেদনকারী মহিলাদের টাকা ও ভুল সংশোধনকারী মহিলাদের টাকা, তার সাথে সাথে যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন তাদের সকলের টাকা ধাপে ধাপে জেলায় পাঠানো হবে। তাই অক্টোবর মাসের টাকা আসতে আগে পরে হতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া খুব শীঘ্রই শুরু হবে। তবে সকলের অ্যাকাউন্টে একসঙ্গে টাকা দেওয়া হবে না, যেহেতু আবেদনকারীর সংখ্যা প্রচুর। তাই এই প্রকল্পে ধাপে ধাপে টাকা পাঠাবে রাজ্য সরকার। তাই টাকা আসতে আগে পরে হতে পারে। এবার জানিয়ে দেবো অক্টোবর মাসে কাদের বেশি টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে নবান্নের সূত্রে খবর, গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন অনেক মহিলা। তবে নতুন আবেদন করার পরেও আর সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি অ্যাকাউন্টে। সেই সমস্ত মহিলাদের অক্টোবর মাস থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন এবং এখনও পর্যন্ত কোনো টাকা পাননি অ্যাকাউন্টে, সেই সমস্ত মহিলাদের অক্টোবর মাসে দেওয়া হবে ডবল টাকা। নবান্নের সূত্রে খবর, নতুন আবেদনকারী মহিলাদের মধ্যে এসসি এসটি মহিলা হয়ে থাকলে পাবেন ৫,৪০০ টাকা এবং জেনারেল ওবিসি মহিলা হয়ে থাকলে পাবেন ৩,৫০০ টাকা। অর্থাৎ যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে নাম লিখিয়েছেন কিন্তু এখনও পর্যন্ত কোনো অ্যাকাউন্টে টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর। অক্টোবর মাসে সেই সমস্ত মহিলাদের রাজ্য সরকার দেবে অতিরিক্ত টাকা। শেষে জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবেন। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকাটি কৃষকরা পায় সেটি দুটি মরশুমে দেওয়া হয়, একটি খরিফ মরশুমে আর একটি রবি মরশুমে। একটি কিস্তিতে ২,০০০ টাকা ও ৫,০০০ টাকা করে পায়। দুটি মরশুমের মধ্যে খরিফ মরশুম শুরু হয় এপ্রিল মাসের ১ তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসের ৩১ তারিখে। অন্যদিকে রবি মরশুমের সময় শুরু হয় অক্টোবর মাসের ১ তারিখ থেকে এবং শেষ হয় মার্চ মাসের ৩১ তারিখে। এবার কৃষকরা পাবে রবি মরশুমের টাকা। তো বন্ধুরা বুঝতেই পারলেন, এবার কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে রবি মরশুমের টাকা। জানা যাচ্ছে অক্টোবর মাস থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা কিন্তু দেওয়া শুরু হতে পারে আপনাদের অ্যাকাউন্টে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।